নমস্কার, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। তো এখন সকালবেলায় চলে এসেছি বিছানাটা গোছাতে। আর জানেন, এই বেড কভারটা আজকে মানে গোছাতে গোছাতেই ভাবছি, মানে নিজের মনেই হাসি পাচ্ছে, কারণ এই বেড কভারটা অনেক মানে আমি তো জানেন সপ্তাহে একটা দিন বেড কভারটা চেঞ্জ করি, কিন্তু চেঞ্জ করার টাইম অনেক দিন হয়েই গেছে। ছেলেটা কবে থেকে বলছে বেড কভারটা চেঞ্জ করো, কিন্তু ওই যে ফৌজিবাবুর আসার কথা ছিল, তো সেই কারণের জন্য আমি একদিন দুদিন করে এরকম করে বেড কভারটা মানে পিছোচ্ছি আর কি, যে সে এলেই একবারে তার আসার আগের দিন একটা অন্য ভালো বেড কভার পাতবো। তো অপেক্ষার অবসান, মানে আর বেকার অপেক্ষা করে লাভ নেই, সেই কারণের জন্য আজকে বেড কভারটা পেতেই দিলাম। তো বেড কভারটা মানে তোলা হয়ে গেছে, এখন স্নান টান করে তারপরে বেড কভার পাতবো। আর এই যে এখন এই গাছগুলো একটু পরিষ্কার করে নেবো, প্রচুর আগাছা হয়ে গেছে গাছগুলোয়, এত তাড়াতাড়ি গাছের পুরো ঘাস ফুস হয়ে যায় না, না পরিষ্কার করলে ভালোও লাগে না। আর এই শীতের ফুলগুলো খুব সুন্দর হয়েছে, বিশেষ করে পিটুনিয়া গাছটায় ফুল দেয়নি এখনও, কিন্তু পিটুনিয়া গাছটা এত সুন্দর হয়েছে না, দেখেই মন ভরে যাবে। তো সকাল সকাল গাছগুলোয় জল দেওয়া হয়ে গেছে। আর এইখানে জল দেওয়াটা না একটু টাফ, কারণ নিচের শব্দ রয়েছে সবার ঘরগুলো, মানে এবার খুব সাবধানে জল দিতে হয়, নিচে কারো জামা কাপড় মেলা থাকে, এ থাকে, নিচে জলটা পড়বে, তো ওই কারণের জন্য এই মানে মন ওই জন্যই বলে মানে নিজের বাড়ি নিজের বাড়ি, তাই না বলুন? নিজের বাড়ির মতো সেই ভাড়া বাড়িতেই থাকুন আর সরকারি কোয়ার্টারেই থাকুন, সবই ভয়ে ভয়ে থাকতে হয়। নিজের বাড়ির মতো স্বাধীনতা কোথাও পাওয়া যায় না, তাই না বলুন?
হাতে একটু টাইম আছে, আর মাস তো শেষ হয়েই গেল। এই মাসে যখন বাজার করেছিলাম, তাই আজকে জায়গাগুলো সব বার করছি আর ভাবছি এই মাসে যখন বাজার প্রথম করেছিলাম, মানে একটু এক্সট্রা এক্সট্রা সব জিনিস নেওয়া হয়েছিল, আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ফৌজিবাবু আসবে ডিসেম্বরে, সেই কারণের জন্য একটু এক্সট্রা এক্সট্রা জিনিস অনেক কিছুই নেওয়া হয়েছে। কিন্তু দেখতে দেখতে সেই 1 তারিখ, 2 তারিখ, 5 তারিখ, 10 তারিখ, 20 তারিখ করতে করতে মাস প্রায় শেষের দিকে, আজ 27 তারিখ হয়ে গেল, ফৌজিবাবুর আর দেখা নেই। তো ওই কারণে কিছু খাতা পেন সব নিয়ে বসে পড়েছি, কারণ এবার আবার টাইম এসে গেছে মাসের বাজারে, তো ওই জন্য দেখে নিচ্ছি কোনটা কি আছে না আছে, কোনটা কি লাগবে, সেই মতো এখন লিস্টটা বানিয়ে নেবো। হয়ে গেছে আমার লিস্ট তৈরি। আর এই মাসে বললাম ওই যে এক্সট্রা এক্সট্রা সব করেছিলাম বলে, যার জন্য করেছিলাম তার তো পাত্তা নেই, কিন্তু জিনিস এত বেঁচে গেছে। দেখা যাক কবে তেনার দেখা পাওয়া যায়।
স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার এই জামা কাপড়গুলো কাচাকুচি হয়েছিল, তো এগুলো ড্রাই হয়ে পড়ে আছে, তো ভাবলাম এগুলো আগে গুছিয়ে নিই, তারপর বেড কভারটা পেতে দেবো।
স্নান টান না করে ফ্রেশ না হয়ে আর বেড কভারটা পাততে ইচ্ছা করে না, বেড কভারটা তুলেই রাখি। তো এই স্নান টান করে তারপরেই বেড কভারটা পাতি। কোনো দিন না সময় হলে বিকালের দিকেই একবারে পাতি। আর শীতের দিনে জামা কাপড় গোছানো কতটাই বেড়ে যায় বলুন, মানে বিছানা গোছানো, জামা কাপড় গোছানো অনেক কাজই এক্সট্রা হয়ে যায়, তাই না? শীতের দিনে এইসব মোটা মোটা যেসব সমস্ত জামা কাপড় সেগুলো গুছোতে গুছোতেই কত টাইম লেগে যায়, কাচতেও তাই অনেকটা সময় চলে যায়। মানে এই সমস্ত ভারী জিনিসগুলো কাচা শুকানো অনেকটাই টাইম লাগে, তাই না বলুন? তো চলুন এই যেগুলো সব হ্যাঙ্গারে রাখার, আমার এই যে আলমারিতে সব হ্যাঙ্গারে ঝুলিয়ে দিলাম। এবার যেগুলো সব আবার হাতের কাছে যেগুলো ডেলি ইউজের সেগুলো আলাদা ভাঁজ করে নেব। বিশেষ করে ছেলের জামা কাপড়ের জন্যই প্রতিদিন এক্সট্রা অনেক হয়ে যায়, কারণ ও কখন যে কোনটা পরে তার নেই ঠিক। যখন স্কুল যায় তখন একরকম একটাতেই কেটে যায়, আর এই যে এখন কতদিন বাড়িতে আছে তো এখন তো কখন যে কোনটা পরছে তার কোনো ঠিক ঠিকানা নেই। আমাকে খুঁজে খাঁজে বার করে সমস্তগুলো কাচতে দিতে হচ্ছে, কারণ একটা পরে রেখে দিলে হয়তো টিফিন খেয়ে নিল, দিয়ে আমার ওই যে খুঁতখুঁতানি আবার ওটা কখন কী রাখবে, ওটা আবার হয়তো পুজোতে করতে বসে যাবে ওটা পরে। সেই কারণে খুঁজে খাঁজে ওইগুলো একটুখানি কেচে দিই আমি টাইম করে। আর এই দেখুন একদম পুরো কীরকম হয়ে আছে যেন খাটটা, কি বলুন তো, মানে শরীর আর মন এই দুটো জিনিস এমন, মানে এই দুটো জিনিস ঠিক না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো কদিন ধরে আপনাদেরকে তো বলেইছি আগে যে এমন মেন্টাল মানে প্রেশার হয়ে আছে যে ভালোই লাগছে না কোনো কিছুতে কাজে। তো এই কারণের জন্য কদিন পুরো খাটটা একদম যেন জবরদস্ত হয়ে গেছে পুরো। তো আজকে ভাবলাম যে না একটু খাটটা পরিষ্কার করে নিই, তো ওই জন্য সকাল সকাল এই কাজগুলোয় হাত লাগিয়েছি। আর এই বেড কভারটা যখনই গোছাই, সরি বেড কভারটা যখনই মানে চেঞ্জ করি তখন খাট তো এমনি ডেলি মোছাই হয়, তবু একটু ভালো করে এগুলো আবার খাটগুলো মোছা হয়ে যায়। কারণ কি বলুন তো, ভালো বেড কভার পাতার পর, মানে কাঁচা বেড কভার পাতার পর আর ওই ধুলো ফুলোগুলো থাকে থাকে, সেই কারণের জন্য একবারে যখন বেড কভারটা তোলা হয় ভালো করে একবারে খাটটা মুছে নিই। টুকটুক করে সংসারের কত খুঁটিনাটি কাজ একটার পর একটা চলতেই থাকে। কখন সেই ভোর থেকে শুরু হয়েছে কাজ, তো এখনও পর্যন্ত চলেই যাচ্ছে। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। আর আজকে একটু ফুলকপির কষা বানাবো, মানে শুধু ফুলকপি দিয়ে পেঁয়াজ রসুন টমেটো দিয়ে ফুলকপির একটু শুকনো শুকনো মতো তরকারি করব। আর এই কদিন ধরে না মানে আমার কি জানেন তো একটা এমন মানে কি বলে এটাকে, রোগ বলে নাকি জানি না, মানে এমন আছে যে যখন কোনো কিছু ভাল লাগছে না, কিছু করতেও ইচ্ছা করছে না, মানে মানে টেনশান করছি, তখন না ওই সবজিপাতি কোনো আছে হয়তো ফ্রিজে বা বাজার থেকে আনতে হবে, সেই সমস্ত কিছুই ভালো লাগে না। মানে ওই আলু আর আলু, দুপুরবেলাতেও লাঞ্চে আলু হয়ে যায় আর রাত্রেবেলাও ডিনারে আলুটাই বেশি খাওয়া হয়ে যায়। তো কদিন ধরে এই কারণে প্রচুর আলু খাওয়া হয়ে গেছে জানেন। তো আমার তো এখন এরকম আলুটা খেতে বারণই করেছে, তো মা ছিল যখন এরকম আমাকে খুব বুঝে বুঝে খেতে দিত। তো ওই জন্য ভাবলাম আজকে সমস্ত কিছু আলু ছাড়াই করব। তো ওই জন্য একটু ফুলকপির এই যে কষা কষা মতো বানিয়ে নেবো আর একটু ডিমের কারি করব। তো এই দিয়েই আজকে দুপুরটা ম্যানেজ হয়ে যাবে। তো ওই কারণের জন্যই আজকে একদম আলু ছাড়া হবে রান্না। তো ওই যে ফুলকপিটা এই যে পেঁয়াজ একটু প্রথমে একটু ফোড়ন দিয়েছিলাম, গরম মশলা যেমন আর শুকনো লঙ্কা, তেজপাতা, আর এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যেতে একটু আদা আর রসুন বাটা আর টমেটো কুচি দিয়ে বাস। আগে ফুলকপিগুলো একটু ভেজে রেখেছিলাম। তো এখন তো ফুলকপি আর সিদ্ধ করে রাখার মতো হয় না, মানে প্রয়োজন পড়ে না এখন টাটকা ফুলকপি। তো ওই কারণে এবার দিয়ে অল্প জল দিয়ে আর একটু মটরশুঁটি দিয়ে দেবো, বাস হয়ে যাবে। খুব সুন্দর হয় তরকারিটা। আমাদের এই শীতের সময় তো এই তরকারিটা খুবই মানে ছেলেটা তো খুবই ভালোবাসে, তো প্রায়ই হয়, কিন্তু এবারে এখনও হয়নি। আজকে ভাবলাম এটা দিয়েই চালাই।
কিরে কি এলো রে? হ্যাঁ
জিনিস এসে গেছে, কিন্তু যার জন্য এসছে সে আছে।
ঘুরে বল কথাটা, ঘুরে বল, যেটা আমি বলতে যাচ্ছিলাম তুই আমার কথাটা বলে দিলি। কি বললি আরেকবার বল।
জিনিস এসে গেছে, কিন্তু যে আসে সে আসে।
যার জন্য অর্ডার করেছিলি তাই তো?
হ্যাঁ,
ছেলে ওর পাপার জন্য গিফট অর্ডার করেছিল নতুন বছরে গিফট দেবে বলে।
খুব ভালো।
এই যে পার্সেল এসে গেছে ওর নিজের মানে পয়সায়, পয়সা বলতে কি মানে ওকে যে যা দেয় সেই সমস্ত টাকা জমিয়ে ওর পাপার জন্য এবারে গিফট কিনেছিল, যে পাপা এলে নতুন বছরে পাপাকে গিফট দেবে। তাই বলছে যে গিফট চলে এলো, কিন্তু যার জন্য গিফট সেই এলো না। দেখা যাক, চলো।
ছেলের এই কথাটা শুনে নিজেকে আর সামলাতে পারিনি জানেন, খুব মানে emotional হয়ে পড়েছিলাম। মানে ছেলের মুখে এই কথাটা আর ওরও ভেতরটা যে কষ্ট হচ্ছে কতটা, সেটা খুবই ভালো মানে উপলব্ধি করতে পারলাম। মানে কি বলুন তো, ও মানে সহজে চোখ দিয়ে তো জল বার করে না, মানে একটা ভিতরে যে ওর কষ্টের মধ্যে কথাটা বলছে। আসলে কি জানেন তো, মানে যেহেতু মানে এই কোয়ার্টারে আছি বলে না এই কষ্টটা একটু বেশি করে অনুভব করতে পারছি। কারণ আমাদের এইখানে যাদের যার বাবার বাইরে থাকে সবাই চলে এসেছে, আর যাদের সব বাড়ি যাওয়া, ছুটি ছাটাতে যেখানে ওখানে যাওয়ার, সবাই এই সময়টা খুব আনন্দ করে কাটাচ্ছে। দেখছে তো আশপাশে ওর সমস্ত বন্ধুরা যে যার মতো কেউ বাড়ি গেছে, কেউ কোথাও ঘুরতে যাচ্ছে, সবাই মানে না গেলেও বাড়ির মধ্যে বাবাকে সবাই নিয়ে একসঙ্গে আনন্দে আছে। বাড়িতে থাকলে কি হয়, সবার মাঝখানে থাকলে হলেও এটা কেটে যেত, কিন্তু ওইটা না ওর খুব কষ্ট হচ্ছে এবারে, এটা ভালোভাবে আমি বুঝতে পারছি। তো কী আর করবো বলুন, ওর কাছে তো আবার আমি যদি ভেঙে পড়ি তাহলে ওর কষ্টটা আরোই বেশি হবে, তাই এই কারের সব নিয়েই চলছে। তো ওর কথাটা আজকে সত্যিই মানে খুবই কষ্ট হলো শুনে। তো চলুন এদিকে আমার এই তরকারিটা হয়ে গেছে, আর এবার এই ডিমের কারিটা করে নেব। তো এই দিয়েই আজকে মা ছেলে দুজনের খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব।
আসলে এই সময়টা এমনই, আমরা জানি এই ডিসেম্বর মানেই মানে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, আনন্দ, পিকনিক, মানে সব নিয়ে মেতে থাকা এই টাইমটা। তো এই কারণটা, ওই কারণের জন্য আর ওই মানে একা একা এই সময়টা ভালোও লাগে না ঘরবন্দি হয়ে বসে থাকতে, তাই না?
তো চলুন আমার এদিকে কথা বলতে বলতে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, মা ছেলে এবার লাঞ্চটা কমপ্লিট করে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ব্যালকনিতে দাঁড়াচ্ছি। আজকে রোদ্দুর একটুকু নেই, এটা দেখো পুরো কুয়াশা কুয়াশার মতো পুরো একদম হয়ে আছে। ছেলের কথাটা শুনে একটু emotional হয়ে গেছিলাম, মানে ও প্রচুরভাবে মিস করছে, যেহেতু স্কুলটা ছুটি পড়ে গেছে না, তো সেই কারণে ও প্রচুর মিস করছে পাপাকে। কি আর করা যাবে, চলো। আসলে মানে কথাটা এসে যখন ও বললো, তো যেটা মানে ওর ভেতরটা যে কষ্ট হচ্ছে বোঝা গেল, মানে ওর কথাটা শুনে আমারই চোখে জল চলে এসেছিল। চলুন যাই হোক, আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।